আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা? খাওয়া খাইছেন? এখনো খান নাই?
কেল্লার বাড়ি থেকে খাই আইছি আবার।
দুপুর তো বাইসা যাইতেছে। এই যে বাবা, চুলগুলো তো বড় বড় হয়ে গেছে, ময়লা জট ধরে যাচ্ছে, ময়লা এগুলো কাটা দরকার না?
না কেল্লার থাক বাবা।
আমাদের ক্ষতি হোক। আসেন আপনি
আপনার ক্ষতি না হইলে
ভাই, টুলটা দেন তো আমারে। বসেন বাবা, এই জায়গায় বসেন আপনি।
আরে না দাদা,
বসেন, আপনি বসেন, বসেন, আপনি বসেন।
না বসেন
আরে দাদা, এগুলো জোরাজোরি করতেছো কায়? কি কারণে আমার এগুলো লাগাবেন গায়ে? এগুলো টানাটানি করতেছে কা?
কেউ আপনার ক্ষতি
আমার গাড়ি গাড়ি সিট আছে দেখি।
তোমার কেউ ক্ষতি করবে না, তুমি
বাবা, দাড়িগুলো সুন্দর করে রেখে দিব,
আরে গাড়িগুলো কাট না, আপনি ছাড় দেন আমারে। না না, কিভাবে চলবে এটা খবর
দাড়িগুলো
উপরে দুইটা নিয়ে আসতে হবে, একটা পিছে রাখো।
এই যে দেখেন তো বাবা কি পরিমাণে উকুন হয়েছে, এগুলো তো মাথা কদিন ভিতরে খাইয়া ফেলাইতে একদম।
এগুলো এগুলো খুলে কি করবি? আবার।
চুল কাটছেন, গোসল করার দরকার না? বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এ ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে মানুষটা আছে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া বাইপাসে, ওনাকে এই জায়গাতে পাইছি, তো ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদেরকে একটু সহায়তা করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।